একটি দেশকে পরিচালনা করার জন্য যেমন একজন দক্ষ প্রতিনিধি প্রয়োজন, ঠিক তেমনই একটি ক্রিকেট দলকে পরিচালনা করার জন্য প্রয়োজন একজন দক্ষ ক্যাপ্টেন। যদি বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বের একজন দক্ষ ক্যাপ্টেনের খোঁজ করতে হয়, তাহলে বেশিরভাগ মানুষই বলবে ক্যাপ্টেন কামিন্সের নাম। এই তো কিছুদিন আগে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সাংবাদিকরা যখন এই ওজি ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেছিল, এক লাখ তিরিশ হাজার মানুষের গর্জনের বিপরীতে আপনারা কিভাবে খেলবেন, এই প্রশ্নের উত্তরে ওজি ক্যাপ্টেন প্যাট কামিন্স বলেছিলেন, আমরা মাঠের এগারো জন, এই মানুষদের চুপ করিয়ে রাখব। এর পরের ঘটনা প্রায় সবারই জানা, পুরো স্টেডিয়ামকে চুপ করিয়ে নিজেদের ষষ্ঠ শিরোপা তুলে নেয় টিম অস্ট্রেলিয়া এবং এই শিরোপা জয়ের নায়ক হলেন ক্যাপ্টেন কামিন্স। প্যাট কামিন্স অনেকটাই রূপকথার গল্পের মতো, নিজের জীবনের প্রায় সব ধরনের অর্জন রয়েছে তার। আইপিএলে টিম সানরাইজেস হায়দ্রাবাদ যখন বিশ কোটিতে প্যাট কামিন্সকে কিনেছিল, তখন পুরো বিশ্ব সমালোচনা করেছিল তার। কিন্তু আইপিএল শুরুর পর থেকেই সকলকে চুপ করিয়ে দিয়ে আইপিএলে দ্বিতীয় শিরোপা জেতার দ্বার প্রান্তে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাকে নেতৃত্ব দিচ্ছেন প্যাট কামিন্স। একজন দক্ষ ক্যাপ্টেন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বিশেষ মুহূর্তে দলের হয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, আর এই সিদ্ধান্ত গ্রহণেই সবচেয়ে এগিয়ে রয়েছেন প্যাট কামিন্স। নেতৃত্বদানে নিজেকে তৈরি করেছেন অতুলনীয়ভাবে। ঠিক এভাবেই চলতে থাকলে ক্রিকেট বিশ্বে পরের প্রজন্মের কাছে নেতৃত্বদানের শ্রেষ্ঠত্বের নাম হয়ে উঠবে প্যাট কামিন্স।